কি একটা ভিডিও ভাইরাল হইছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, এটা কইতে কইতে তো আমারই মুখস্থ হয়ে গেছে গা। যাই দি সামনে কি হয়। ওই যে একটা লোক হইতাছি, মুরব্বি মুরব্বি উম।
হেই, আমি কি আর মুরব্বি? তুই আমার মুরব্বি কস? শোরের বাচ্চা রে। তো পলায় গেছে গা, অন ধরাও হইলাম না। ওরে পাইয়া নই, ওরে পাইলে ইমন কেসা দিমু। যাই বাইতে যাই, কাম করে নাকবো, কাম আছে।
আল্লাহ বাঁচাইছে, খুঁজা পায় না, ধরালা তো আজকে আমার মায়ের এই হাল দিত। যাই দি সামনে, আশেপাশে তো নাই, দেখি যাই গেম পিন। একখানা কয়ে তো বিপদে বললাম, এটা তো আমার কন নাকবই, আমার মুখস্থ হয়ে গেছে গা। যাই দেখি সামনে কোনো লোক পাই নাকি। ওই যে একটা লোক হইতাছে, মুরব্বি মুরব্বি উম।
খারা তরে তোর দৌড়া নই, পরে তোরে খারা দেখছি। ই সিরা একটুখানি ধরাইলাম না, তোর পাইয়া নই, পরে দিমু পিড়িয়া।
সারাদিন তো কড়াম টড়াম করলাম, যাই দি অনকা বাড়ি মিহি কি হয়, যাই দেখি।
পোলারা রে সারাদিন ধরে বিষয় পাইতেছ না, যা একটু বিষয় দেখি গা। ও যে সামনে দেখা গেতেছে, যাই দেখি।
তুই কি রে গাদা বই রইছিস?
কি রে গাদা, এনে বইছিস কে? তোরে আমি সারাদিন ধরে বিষাইতেছি।
মুরব্বি মুরব্বি উম। ইয়াল্লা কি করলাম, বাবা বাবারে তো মুরব্বি কই আনলাম।
কি রে, তুই আমার মুরবি কস? খারো, তোর এত বড় সাহস, তোর আজকে ধরা হলি হইছে।
D J.
তোর আজকে ধরা হলাম না, বাড়িতে যাস দিমু মার।
কিরে দৌড় বেরোস কে?
আরে আর কোষ না, বেকারে মুরব্বি মুরব্বি কইতে কইতে আমার বাপেরও মুরব্বি কই আলছি।
ঠিকই আছে, আল্লাহ তোর বিচার করছে। যাই গিয়া এখন বাইতে।
আচ্ছা যা, দেখি সামনে কি হয়।